দেখো না, আমাদের ঘরে তো একটুও গরম নেই। এবার মনে হচ্ছে না গরমকাল এসেছে বলে।
আর বলো না তো গিন্নি, ঘর থেকে তো একেবারে বের হতেই মন চায় না। ঘর থেকে বের হলে রোদ গরম এগুলো আর ভালো লাগে না।
তাহলে তুমি ঘর থেকে বের হও বা কেন বলো তো? আমাদের তো আর কম টাকা পয়সার অভাব নেই, সারাদিন তো ঘরেই থাকতে পারো।
এভাবে বসে বসে যদি টাকা নষ্ট করতে থাকি তাহলে এক সময় তো টাকা ফুরিয়েই যাবে, তখন তো এই মাটির ঘরও কপালে জুটবে না।
আরে শুধু গরমকালটাই তো, গরমকালটা চলে গেলে আবার কাজ শুরু করবে।
তা অবশ্য তুমি ঠিক কথাই বলেছ, কারণ আমরা তো টাকা উপার্জন করি শুধুমাত্র আমাদের নিজের সুখের জন্য।
তাই তো বলি, সারা দিন রাত শুধু আরামই করো। দেখো দেখো, আমাদের ঘরে তো এক ফোঁটা রোদও ঢুকতে পারে না।
এবারের গরমকালটা কিন্তু খুব ভালোই উপভোগ করছি, আর মনে মনে ভাবছি পুরো বছরটাই যদি গরমকাল থাকতো তাহলে তো ভালোই হতো।
ধুর, কি যে বলো না তুমি। হয়েছে হয়েছে, এখন আর কথা না বাড়িয়ে ঘুমিয়ে পড়ো তো। অনেকটা রাত হয়েছে, এত শীতল অনুভব হচ্ছে যে আমার তো ঘুমই পাচ্ছে।
কি অবস্থা গো দিদি, কি খবর তোমার? তোমাকে তো আজকাল তেমন একটা দেখাই যায় না।
দেখবি কিভাবে রে, আমি তো ঘর থেকে বেরই হই না। ঘর থেকে বের হলেই শুধু গরম লাগে।
তা তো গরম লাগবে, গ্রীষ্মকাল বলে কথা।
সেই জন্যই তো ঘরের ভেতরে থাকি, ঘরে তো একদমই গরম পৌঁছায় না রে।
তা তুমি ঠিক কথাই বলেছ, এই গরমে মাটির ঘরের মধ্যে থাকতে খুব ভালোই লাগে। একটুকু রোদ বা গরম ভেতরে নাকি ঢুকতেই পারে না।
তা তুই ঠিকই বলেছিস, তবে আমি ভাবছি বেশি দিন আর এই ঘরে থাকবো না, আরো ভালোভাবে বড় ঘর তুলবো।
কেন গো দিদি, এই ঘরেই তো বেশ ঠান্ডা অনুভব হয়।
আরে আরে শোন শোন, বড়লোকি ধরনের ঘর তুললে তো গরম আরো কম লাগবে, বুঝলি তো?
কে জানে বাবা, অতটা বুঝি না। বড় লোকে ঘরে তো আর কখনো থাকিনি, তাই মনে হয়।
তাই আগে আমি ঘরটা তুলে নিই, তারপর না হয় তোকে আমার ঘরটা নিয়ে গিয়ে দেখাবো। আর কদিন ছোট লোকের মতো এই মাটির ঘরে থাকবো বলতো? এই গ্রামে তো একটাও বড় ঘর নেই।
তাহলে তো ভালোই হয়, তাড়াতাড়ি ঘরটা তুলে ফেলো, আমরাও একটু বড়লোকি ঘরে ঢোকার সুযোগ পাই।
তা তো অবশ্যই দেব, তোরা না থাকলে এ ঘর দেখবে কে?
তাহলে তাড়াতাড়ি ঘর তুলে আমাদেরকে খবর দিও।
কেউ কি ঘরে আছো? থাকলে বের হয়ে এসো। কি হলো কি, এভাবে ঘরের সামনে এসে চেঁচামেচি করছেন কেন? আমি যে বড্ড অসহায়, আমার কোথাও যাওয়ার জায়গা নেই, আমাকে একটু থাকতে দেবে? যা গরম পড়েছে, এই গরমে তো আমি আর চলতে পারছি না, রোদ কমলেই চলে যাব। আমি কি এখানে আশ্রয়স্থল খুলে রেখেছি নাকি? হ্যাঁ, যে যে যখন আসবে তাদেরকেই আমাকে আশ্রয় দিতে হবে। আমি কোনো আশ্রয় টাশ্রয় দিতে পারবো না, এখান থেকে চলে যান, অযথা আমাকে বিরক্ত করবেন না। আমি তো বেশিক্ষণ এখানে থাকবো না মা, কিছুক্ষণ রাখো না, সূর্য ডুবলেই চলে যাব। তোমার পায়ে পড়ি মা, আমাকে ফিরিয়ে দিও না। আমি যে আর এক পাও চলতে পারছি না। তা আপনি এক পা দিয়ে চলতে পারছেন না তো আমি কি করব? হ্যাঁ, আমি কি আপনাকে আমার পা দুটো দিয়ে দেব চলার জন্য? এই শুনুন, বারবার এক কথা কেন বলছেন আপনি বলুন তো? আমি তো বলেই দিয়েছি আমি আপনাকে কোনো আশ্রয় দিতে পারবো না। তুমি আমার সাথে এমন ভাবে কথা বলছো কেন মা? আমি তো তোমার কাছে কিছুক্ষণের জন্য আশ্রয় চেয়েছি। এত বড় একটা ঘর, আর সেখানে আমার মতো একজন বুড়ো মানুষকে আশ্রয় দিলে কি এমন হবে? উফ বাবারে বাবা, এই বুড়িটা তো দেখছি শুধরানোর নয়, ঘাড় ধাক্কা না দিলে এর দেখছি কোনো শিক্ষাই হবে না। বাড়িতে কেউ আছেন? আমাকে একটু আশ্রয় দেবেন গো?
এ কি, আপনি কে? এত কাঠফাটা রোদের মধ্যে আপনি বাইরে ঘুরে বেড়াচ্ছেন কেন এভাবে?
আমি যে বড্ড অসহায় একজন মানুষ, আমার যে যাওয়ার কোনো জায়গা নেই, আমাকে একটু আশ্রয় দেবেন?
আরে আসুন আসুন, ভেতরে আসুন।
আপনি যে আমার প্রাণটা বাঁচালেন।
প্রাণ বাঁচানো তো প্রত্যেকটা মানুষের কর্তব্য। আগে আপনি বলুন তো, আপনি এভাবে বাইরে ঘোরাঘুরি করছেন কেন?
আমার যে যাওয়ার কোনো জায়গা নেই। একটু আগেই একজনের বাড়িতে আশ্রয় চেয়েছিলাম, আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল।
আমি তো চিনি না, এই যে আপনার ঘরের ওপাশে যে বাড়িটা আছে না, সে বাড়ির বউ।
তার মানে প্রদীপ বাবুর বউয়ের কথা বলছেন আপনি?
তা তো জানি না, তবে ভীষণ কষ্ট পেলাম।
আপনি খামোকা ওদের বাড়িতে যেতে গেলেন কেন? ওদের বাড়ির বউটা তো একদমই ভালো নয়, অনেক অহংকারী একটা মেয়ে।
আমি তো জানতাম না সেটা, আমি না জেনে শুনেই গিয়েছিলাম।
আচ্ছা বাদ দিন, ওরা যা পাপ করেছে সে পাপের শাস্তি একদিন ঠিকই পাবে। আপনাকে আর কোনো চিন্তা করতে হবে না, আপনি এখন থেকে আমাদের বাড়িতেই থাকবেন।
আপনার বাড়িতে থাকবো কিভাবে?
নিজের বাড়ি মনে করে আমাদের বাড়িতেই থাকবেন, কোনো সমস্যা হবে না। আমি তোমাকে কতবার বলেছি গিন্নি, গরমকালটা যাক, তারপর না হয় তোমাকে আমি বড় ঘর তুলে দেব।
আরে তুমি তো বুঝতেই পারছো না, এখন যদি বড় ঘর তুলি তাহলে তো আমাদের ঘরে আলো বাতাস আসবে।
আলো বাতাস দিয়ে তুমি কি করবে? তুমি তো এখন আরামেই আছো।
আমার আরো আরাম চাই, বুঝেছো? ছোট লোকের মতো ওরকম ছোট্ট মাটির ঘরেতে আমি আর থাকতে পারবো না বাপু।
থাকতে পারবে না মানলাম, কিন্তু আমি তো বলেছি তোমাকে আমি বড় ঘর তুলে দেব, কিন্তু এখন না, পরে।
আমার তো এক্ষুনি চাই, পরে দিলে তো আর হবে না। আমি তো বড় মুখ করে রূপাকে বলেছি আমার বড় লোকই বাড়ির কথা।
আমার সাথে কথা না বলে তুমি কেন বলতে গেলে বলো তো?
আমি আর কিচ্ছু জানি না, আমাকে এখন বড় ঘর তুলে দিতেই হবে। তুমি বারবারই আমাকে কথা দাও, কিন্তু তুমি তোমার নিজের কথা আর রাখো না।
তুমি আমাকে এরকম একটা কথা বলতে পারলে গিন্নি? আচ্ছা বেশ, আমি সুব্রতর সাথে কথা বলে বড় ঘর তোলার ব্যবস্থা করছি। এবার খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, এবার খুশি না হয়ে আর কোথায় যাব বলো তো? যত তাড়াতাড়ি সম্ভব ঘরটা তুলেই ফেলো, বুঝলে তো?
আমি পড়েছি তোমাকে নিয়ে মহা যন্ত্রণায়। এখন ঘুমাও, অনেকটা রাত হয়েছে। আরে সুব্রত যে, আমি যে তোর বাড়িতেই যাচ্ছিলাম, ভালোই হলো তোকে রাস্তায় পেয়ে গেছি।
কেন গো দাদা, আমাকে খুঁজছিলে কেন? কোনো প্রয়োজন আছে নাকি?
আরে হ্যাঁ, প্রয়োজন আছে বই কি, তোর সাহায্য যে খুব প্রয়োজন আমার। আমাকে যে একটা বড় ঘর তুলে দিতে হবে।
বড় ঘর? কেন দাদা, কি হয়েছে?
আরে থাকবার জন্য একটা বড় ঘর তুলে দিতে হবে। ওই মাটির ঘরে নাকি তোর বৌদি আর থাকতে পারবে না।
এটা কোনো কথা? মাটির ঘরে গ্রীষ্মকালে কি যে আরাম সেটা বৌদি জানে না?
সেটা তো জানে, কিন্তু এখন সে বলছে বড় ঘর তুললে নাকি সে আরো আরাম পাবে।
কি জানি দাদা, ছোটবেলা থেকে মাটির ঘরেই বড় হয়েছি, ওসব এখন আর আমরা ভুলছি না।
তুই আমাকে সাহায্য কর না রে ভাই, যত দ্রুত সম্ভব আমাকে একটা বড় ঘর তুলে দিতেই হবে।
ঠিক আছে, এত ব্যস্ত হতে হবে না। তুমি যখন বলছো আমি কি আর না করতে পারি?
আচ্ছা, ঘর তুলে দেওয়ার জন্য কত কি খরচ নিবি সেটা আমাকে জানাবি?
সেই হিসেব না হয় পরে হবে। তুমি আমার দাদা, তোমার সাথে আবার হিসেব নিকেশ আছে নাকি?
তোর কথা শুনে আমি বড্ড খুশি হলাম রে। আচ্ছা বেশ, তুই আমার সাথে দেখা করিস।
ঠিক আছে দাদা, তুমি এখন বাড়িতে যাও, আমি দেখা করে নেব।
ও দিদি, বাড়িতে আছো নাকি? কোথায় গেলে তুমি?
আরে আরে রূপা যে, আয় আয় ভেতরে আয়, বস। তা কি খবর বল, কিসের জন্য এসেছিস?
শুনলাম তোমরা নাকি বড় ঘর তুলছো, সেই নিয়েই তোমার সাথে কথাবার্তা বলতে এলাম।
আরে হ্যাঁ হ্যাঁ, আমরা তো 2-3 দিনের মধ্যেই একটা বড় ঘর তুলেই ফেলবো। এবার তো আমরাও আরো আরামে থাকবো, দেখিস।
হ্যাঁ, প্রদীপ দাদার সাথে সুব্রতর তো কথা হয়েছে। সুব্রত বাড়িতে গিয়ে আমাকে জানালো সবটা।
সবে তো তোরা জেনেছিস, এবার ধীরে ধীরে গ্রামের সমস্ত মানুষই জানবে।
আচ্ছা দিদি, বড় ঘর তোলার পর কি তোমাদের বেশি গরম লাগবে না? মাটির ঘরেই তো ঠান্ডা ছিল।
মাটির ঘরে ঠান্ডা আছে সেটা ঠিক, কিন্তু দেখিস না বড় লোকরা কত বড় ঘরে ঠান্ডায় থাকে।
তোমাদেরও অমর লাগবে নাকি?
তা নয় কি, শুধু শুধু কি আর আমি এত বড় ঘরের জন্য লাফালাফি করছি নাকি? হ্যাঁ,
তোমার বড় ঘরের কথা শুনে আমার বড় ভালো লাগছে গো।
ভালো লাগলেই বা আর কি হবে, তোরা তো অমন ঘর তুলতে পারবি না কখনো। শুধু আমাদের ঘরটাই দেখে দেখে যাবি, বুঝলি তো?
নিশ্চয় নিশ্চয়, যখনই গরম বেশি লাগবে তখনই তোমাদের ঘরে না হয় চলে আসবো।
তা না হয় আসিস, তবে সব সময় এসে এভাবে বসে থাকাটাও উচিত হবে না।
আরে না না, কি যে বলো, আজ তাহলে আমি আসি।
চলে যাচ্ছিস নাকি? আরো কিছুক্ষণ বস, তোর সাথে গল্প করতে বেশ ভালোই লাগে।
না না দিদি, আর বসবো না, সন্ধ্যা হয়ে এসেছে, এবার তো বাড়ি ফিরতে হবে। আরেক দিন আসবো না হয়।
কি হলো কি, এভাবে মন খারাপ করে বসে আছো কেন? কারোর সাথে কিছু হয়েছে নাকি?
না না, কারো সাথে আবার কি হবে, কারো সাথে কিছু হয়নি।
তাহলে মন খারাপ করে আছো কেন? কি হয়েছে আমাকে বলো।
তুমি তো জানো প্রদীপ দাদারা নতুন ঘর তুলবে।
হ্যাঁ জানি তো, আমি তো তোমাকে সেই খবর দিলাম। কেন, সে নিয়ে আবার কি হলো?
এই নিয়ে বৌদি প্রতিদিন আমাকে কথা শোনায়, অহংকার করে, আমাকে ছোট লোক বলে।
তুমি তো জানো বৌদি এমন, তারপরেও বৌদির সাথে কথা বলতে যাও কেন বলো তো?
আমি তো মনে দোষ নিয়ে কথা বলতে যাই না গো। ও কেন বারবার আমাকে অপমান করে কথা বলে কে জানে।
অপমান করবে না কেন? আমরা তো আসলেই গরিব, ওদের মতো আর বড় লোক না তো আমরা।
আমরা বড় লোক হলেও এইভাবে অন্তত কাউকে অপমান করতাম না। তুমি কি একটা বড় ঘর তুলতে পারো না?
তুমি জানো না একটা বড় ঘর তুলতে কত পয়সা খরচ হয়? হ্যাঁ, আমাদের অত পয়সা আছে বলো?
তাহলে কি এখন শুধু অপমানিত হতে হবে?
শোনো গিন্নি, আমাদেরও সময় আসবে, ওপরওয়ালা হাতে নাতে দেখিয়ে দেবে, শুধু ধৈর্য ধরো। হ্যাঁ,
কে জানে কবে এই কাঙ্ক্ষিত দিন আসবে।
আরে আসবে আসবে গিন্নি, কথায় আছে না, চোরের 10 দিন হলে গৃহস্থের একদিন। হ্যাঁ।
তোকে যে কি বলে ধন্যবাদ জানাবো রে সুব্রত, ঘরটা তো অনেক দারুণ হয়েছে দেখতে। এই গ্রামে এমন ঘর আর একটাও নেই।
ধন্যবাদ জানাতে হবে না দাদা, এটা তো আমার কাজ, আমি আমার কাজ করেছি।
কিন্তু তোর মতো এত সুন্দর করে কাজ কখনো কেউ করতে পারতো না।
তোমার বড় ঘরটা দেখে আমারও বেশ ভালোই লাগছে, দারুণ হয়েছে দেখতে ঘরটা, তাই না?
হ্যাঁ রে, তোর কাজে আমি অনেক খুশি হয়ে গেছি। তাই তোকে আমি খুশি হয়ে অনেক টাকা বকশিস দেব, বুঝেছিস?
আবার বকশিসের কি দরকার দাদা, আমার যা পাওনা সেটুকু দিলেই হবে। দেখো ঘরটা দেখলে বৌদি অনেক খুশি হবে।
তোর বৌদি তো খুশি হবেই, সাথে গ্রামের সব মানুষ আমার ঘরটা দেখতে আসবে। তুই কিন্তু মাঝে মধ্যে আমার ঘরে আসিস, আমার ঘরে এবার থেকে আরো বেশি আরাম পাওয়া যাবে।
যা সুন্দর হয়েছে তোমার ঘরটা, তাতে দেখতে না এসে আর কি উপায় আছে? বেশ বেশ, আমি আসবো, সেটা নিয়ে চিন্তা করো না তুমি।
তাহলে এখন তোকে তোর পাওনাটা দিয়ে দি, কি বলিস?
দাও, আমাকে আবার ঘরে ফিরতে হবে এরপর, ওদিকে অনেক কাজ পড়ে আছে।
এ নে তোর টাকা, আর এ হলো তোর বকশিস।
আবার বকশিসের কি প্রয়োজন দাদা?
আরে রেখে দে, খুশি হয়ে দিয়েছি।
ঠিক আছে দাদা, এরপরে যদি প্রয়োজন হয় তাহলে আমাকে ডেকো। হ্যাঁ
অবশ্যই ডাকবো, তোর হাতের কাজ এত ভালো, তোকে রেখে আর কাকে ডাকবো শুনি?
আচ্ছা দাদা, তাহলে এখন আমি আসি।
তা বলি, কি ঘর বানিয়েছো তুমি? হ্যাঁ, গরমে তো ঠেকা যাচ্ছে না ঘরের ভেতরে, এভাবে ঘরে থাকা যায় নাকি?
আশ্চর্য, এতে আমি কি করব? আমার দোষ কোথায় এতে? তুমি ঘর তুলতে বলেছিলে, আমি ঘর তুলে দিয়েছি। এখন আমার কি করবার আছে বলো তো? তোমার কথা মতোই তো এত বড় একটা ঘর তুললাম, সঙ্গে এত পয়সা খরচ করলাম।
ঘর তুলেছো ভালো কথা, কিন্তু ভালো একটা ঘর তুলতে পারলে না? গরমে ঘরে একেবারে থাকা যাচ্ছে না, প্রচন্ড গরম ঘরে।
আমি যাই করি না কেন আমারই দোষ হয় সব সময়। আমি তো প্রথমেই বলেছিলাম মাটির ঘরে হচ্ছে বেশি শান্তি, তুমি তো আমার কথা শুনলেই না।
এই, তুমি কথা বলো না তো, তোমার দোষেই সবকিছু হয়েছে, ভালোভাবে ঘরও তুলতে পারোনি। এখন আমি কি করব? হ্যাঁ, কি করব আমরা? মাটির ঘরটাও তো ভেঙে ফেলেছি, এই ঘরে এই গরমে থাকা যাবে নাকি? হ্যাঁ, থাকা যাবে না তো।
সব তোমার দোষে হয়েছে, এখন আমাকে কিছু বলতেই শোনা তো।
তোমাকে বলবো না তো কাকে বলবো?
তোমার যদি বেশি গরম লাগে তাহলে সুব্রতদের বাড়িতে গিয়ে দুদিন থাকো।
যে গরম পড়েছে তাতে মনে হয় সেটাই করতে হবে, না হলে তো এই গরমে একেবারে মরেই যাব।
তারপরেও যদি এই ঘরে শান্তি পাওয়া না যায় তাহলে ঘরটা ভেঙে নতুন ঘর তুলবো।
শুধু পয়সা খরচ করার ধান্দা।
তোমার জন্যই তো পয়সাগুলো খরচ করতে হলো।
আমি আর থাকতে পারছি না, আমি গেলাম, আমি গেলাম রূপাদের বাড়িতে। এই রূপা, রূপা, ও রূপা, ঘরে আছিস? বেরিয়ে আয় না একবার।
আরে দিদি যে, তা আজকে হঠাৎ আমার বাড়িতে কি মনে করে এলে?
উফ, আগে বসতে দে রে ভাই, আগে বসতে দে, বাইরে প্রচন্ড গরম, আর টিকতে পারছি না।
এসো এসো, আমাদের ঘরে এসে বসো, আমাদের ঘরে তো গরম নেই।
তোদের ঘরে গরম নেই বলেই তো তোদের ঘরে এলাম। আমাকে দুটো দিন তোদের বাড়িতে থাকতে দিবি?
তুমি কি আমার সাথে মজা করছো? হ্যাঁ।
আরে না রে বাবা না, এই গরমে কি কেউ মজা করে নাকি বল তো? আমি তো সত্যিই বলছি, আমাকে দুটো দিন তোদের বাড়িতে থাকতে দিবি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, থাকতে দেব না কেন? তোমার যতদিন ইচ্ছা ততদিন থাকতে পারো। কিন্তু কি হয়েছে গো, দাদার সাথে কোনো ঝামেলা হয়েছে নাকি?
আরে না না, তেমন কিছু নয়, আসলে আমার ঘরে প্রচন্ড গরম লাগছে, তাই ওই ঘরে ঠিকতে না পেরে এ বাড়িতেই চলে এলাম।
কেন, তুমি না নতুন ঘর তুললে? সেখানে তো গরম কম লাগার কথা।
আরে কি আর বলবো দুঃখের কথা, সেখানে তো আরো গরম বেশিই মনে হচ্ছে।
উফ বাবা, এত রোদের তেজ!
ঠিক আছে ঠিক আছে দিদি, তুমি আমার বাড়িতে থাকতে পারো, যতদিন ইচ্ছা ততদিন থাকো, কোনো অসুবিধে নেই।
উফ, অনেক বড় বিপদের হাত থেকেই বাঁচিয়েছিস, তোকে অনেক ধন্যবাদ রে। তুই না থাকলে আমার কি যে হতো।
আরে আরে, এভাবে বলছো কেন? আমরা কি তোমার পর নাকি? তুমি থাকো তুমি থাকো, কোনো সমস্যা নেই।
এ কি রে, তোদের বাড়িতে প্রতিদিন এসব কি রান্না হয়? শাক টাক পাতা ওগুলো তো আমি খেতে পারি না, বুঝতে পারছিস তো?
দেখো দিদি, আমাদের তো আর তেমন টাকা পয়সা নেই, আমরা তো রোজ এসব দিয়েই চালিয়ে নিই।
এই জন্যই ছোট লোকদের বাড়িতে আসতে মন চায় না, ভালো মন্দ খাবার পাওয়া যায় না। তাও আবার সময়ে সময়ে যদি পেতাম।
তুমি কিন্তু আমাকে অপমান করছো দিদি।
হা হা, এতে আবার অপমানের কি আছে রে? উচিত কথাই তো বলেছি, গায়ে লেগেছে নাকি তোর? হা হা, এইসব ছোট লোকই খাবার খাওয়া যায় নাকি? হ্যাঁ, আর কি একটা ছোট্ট ঘর।
আমাদের তো এতটুকুই ঘর, আমরা তো দুজন মানুষ শুধু, আমাদের তো কোনো বড় ঘরের প্রয়োজন হয় না।
মানুষ ঘরবাড়ি বানানোর সময় একটু বড় করেই বানায় রে। তা তোদের মাথায় কি কোনো বুদ্ধি শুদ্ধি ছিল না?
বুদ্ধি থাকলেই বা আর কি হবে বলো, আমাদের যতটুকু সামর্থ্য আমরা তো ততটুকুই করতে পেরেছি।
মানুষের টাকা পয়সা না থাকলে যা হয় আর কি। তোরা কবে যে বড় লোক হবি বল তো?
আমাদের বড়লোক হয়ে কাজ নেই দিদি, আমরা যেমন আছি তেমনই অনেক ভালো আছি, বিশ্বাস করো।
হুম, তা তো দেখতেই পাচ্ছি কত ভালো আছিস। প্রতিদিনই শাক পাতা খাস, মাছ মাংস তো চোখেই দেখিস না।
তুমি রাগ করো না দিদি, তোমাকে আর শাক পাতা খেতে হবে না, আমি না হয় তোমার জন্য মাছ মাংস জোগাড় করে আনার চেষ্টা করছি।
তোমাকে আজকাল বেশ মনমরা মনে হচ্ছে কেন বলো তো? কি সমস্যা হয়েছে আমাকে না বললে বুঝবো কিভাবে?
তোমাকে আর কি বলবো, প্রতিদিন এভাবে অপমানিত হতে আমার আর ভালো লাগে না গো।
তোমাকে আবার অপমান কে করলো?
কে আবার করবে, আমাকে অপমান করার একজনই আছে, প্রদীপ দাদার বউ।
বৌদি তোমাকে আবার অপমান করেছে?
শুধু অপমান করছে না, অপমান চালিয়ে যাচ্ছে প্রতিনিয়ত।
আমার বাড়িতে থেকে আমার বউকে অপমান, এটা তো আমি সহ্য করব না।
আমি তো কিছু বলি না প্রদীপ দাদার জন্য।
বলবে না কেন? অন্যায়ের প্রতিবাদ সবসময় করবে। কার বউ কার বোন এসব দেখবার সময় নেই।
তাহলে কি করব?
কি আর করবে, বাড়ি থেকে বের করে দে।
বাড়ি থেকে বের করে দিলে কেমন দেখায় না বলো?
না, দেখা যায় না। এসব মানুষকে আশ্রয় দেওয়ার থেকে না দেওয়া ঢের ভালো।
তাহলে তো তোমার সাথে প্রদীপ দাদার সম্পর্কটাও ভেঙে যাবে।
ভেঙে গেলে যাক, ওসব নিয়ে আমি পরোয়া করি না। তোমাকে যা বলেছি তুমি সেটাই করবে।
ঠিক আছে, তাহলে সেটাই হবে। আমি কালকে বৌদিকে চলে যেতে বলবো।
কি রে রূপা, কি হলো কি? এত সকাল হয়ে গেল, তারপরও আমার সামনে কোনো খাবার এলো না কেন? কি করছিস কি তুই?
দুঃখিত দিদি, আজকে তুমি কোনো খাবার পাবে না।
খাবার পাবো না মানে? আজকে কি আমাকে উপোস করে থাকতে হবে নাকি? তোদের ঘরে কি কোনো খাবার দাবার নেই নাকি?
তোমাকে তো আমরা থাকার জন্য আশ্রয় দিয়েছিলাম, খাবারের কথা তো বলিনি দিদি। তুমি তো নিজের বাড়ি থেকেও খাবার আনতে পারতে।
রূপা, তুই আমাকে খাবারের কোটা দিচ্ছিস?
খাবারের খোটা দিতে আমি বাধ্য হচ্ছি দিদি। আর আরও একটা কথা বলি, আমি তোমাকে আর আমার বাড়িতে রাখতে পারবো না।
রাখতে পারবি না মানে কি? আমাকে কি তুই বের করে দেওয়ার কথা বলছিস নাকি? হ্যাঁ,
ধরতে পারো সেটাই, আমি তোমাকে বের করে দেওয়ারই কথা বলছি। তুমি আমার ঘরে দাঁড়িয়ে আমাকে এভাবে অপমান করতে পারো না, তুমি আমাকে ধমক দিতে পারো না।
রূপা, তুই কি জানিস তুই কার সাথে কথা বলছিস? কাজটা কিন্তু তুই মোটেও ভালো করছিস না।
এমন তো অনেক কাজ আছে দিদি যেটা তুমি ভালো করনি, আর আমিও সেটার কখনো প্রতিবাদ করিনি, শুধু আজকে করতে বাধ্য হলাম।
ঠিক আছে রে বাবু, ঠিক আছে, আমি চলেই যাচ্ছি। তবে একটা কথা মনে রাখিস, তোকে কিন্তু আমি দেখেই নেব।
তোমার যা ইচ্ছা তুমি করতে পারো, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ঠিক আছে, আমি চলেই গেলাম। তবে তোকে আমি শিক্ষা দিয়েই ছাড়বো।
আরে কি হলো, তুমি প্রদীপের বউ না? তুমি আমাদের বাড়িতে কি করছো? আর তোমার এই অবস্থায় বা কেন?
বাবু মশাই, আগে আমাকে একটু আশ্রয় দিন তো, তারপর আমি আপনাকে সমস্ত ঘটনা খুলে বলছি।
আগে তুমি আমাকে বলো, তারপর ভেবে দেখব তোমাকে আশ্রয় দেওয়া যায় কিনা।
আমি তো আমার মাটির ঘর ভেঙে একটা নতুন ঘর তুলেছিলাম, কিন্তু সে ঘরে তো প্রচন্ড গরম।
তাহলে আমি কি করতে পারি?
দেখতেই তো পারছেন আমি পথে পথে ঘুরছি, আমাকে একটু আশ্রয় দিন।
না না বাবু, একে আশ্রয় দেবেন না। এর কাছে আমিও আশ্রয় চেয়েছিলাম, ও তো আমাকে আশ্রয় দেয়নি, দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল সেদিন।
এই বুড়ি, এই তুই চুপ করে থাক না, তুই এত কথা বলছিস কেন? আমি রজনীকান্ত বাবুর সাথে কথা বলছি।
এসব কেমন ধরনের কথা? তোমার কি কোনো ভালো শিক্ষা নেই?
কার সঙ্গে কেমন ভাবে কথা বলতে হয় সেটাও তো দেখছি তুমি জানো না।
ক্ষমা করবেন বাবু, যা গরম পড়েছে, আমার মাথা তো ঠিক নেই।
গরম তো আমরাও অনুভব করছি, কিন্তু তোমার মতো এত উল্টোপাল্টা বকছি না।
আচ্ছা আচ্ছা, আমাকে ক্ষমা করে দিন বাবু, তবুও আমাকে একটু আশ্রয় দিন, আমি যে আর পারছি না।
না না, আমরা কোনো আশ্রয় দিতে পারবো না, তুমি এখন এখান থেকে চলে যাও তো।
আপনার দুটো পায়ে পড়ে বাবু, আমাকে একটু আশ্রয় দিন। আমি আপনাকে অনেক টাকা দেব, অনেক অনেক টাকা দেব।
তুমি আমাকে টাকার লোভ দেখাচ্ছ? এক্ষুনি বের হয়ে যাও আমার বাড়ি থেকে। তোমাকে যেন আর কোনোদিন আমার বাড়ির আশেপাশেও না দেখি। কানের কাছে বসে এভাবে কান্না করছো কেন? আমি কি করতে পারি আমাকে বলো তুমি।
তুমি এই ঘর ভেঙে দিয়ে নতুন একটা ঘর তুলে দাও আবার আমাকে। আমার সে আগের মাটির বাড়িই চাই।
কেন? তুমি তো মাটির ঘরে থাকতে চাও না, সেটা নাকি ছোট লোকের ঘর।
না না গো, আমার বড্ড ভুল হয়েছে, আমি ওই ছোট লোকের ঘরে ছোট লোক হয়েই থাকতে চাই। আমি যে আর গরম সহ্য করতে পারছি না গো।
কি জানো তো গিন্নি, তোমার এই পরিস্থিতির জন্য একমাত্র দায়ী হলো তুমি আর তোমার অহংকার।
আমি সেটা এখন হাড়ে হাড়েই টের পাচ্ছি। আমি যদি অহংকার না করতাম তাহলে আমার হয়তো এই পরিস্থিতিতে পড়তে হতো না।
তাহলে বলো, আর কোনোদিন কোনো অহংকার করবে তুমি?
না না গো, আর কোনো দিনও কোনো অহংকার করব না। তুমি আমাকে মাটির ঘরই বানিয়ে দাও।
ঠিক আছে, তুমি আমাকে একটু সময় দাও, আমি এই ঘরটা ভেঙে নতুন মাটির ঘর তুলে দেব।
না না না, এই ঘরটা তুলতে তো অনেক পয়সা খরচ হয়ে গেছে, এটা না হয় থাক, এই ঘরের পাশেই একটা মাটির ঘর তৈরি করো।
আচ্ছা বেশ, তুমি যেহেতু বলছো তাহলে সেটাই হবে।
আমি আজকে অনেক খুশি হয়েছি গো, আমার মনে হচ্ছে আমি যেন আজকে নতুন করেই জন্ম নিয়েছি।
কি যে বলছো না তুমি এসব, এটা আবার নতুন কি? নতুন ঘর তুলেছি এইটুকুই তো।
তুমি বুঝতে পারবে না গো, আমি যে পথে পথে ঘুরে কোনো আশ্রয় পাইনি, আমার কতটা খারাপ লেগেছিল, কতটা খারাপ অবস্থা হয়েছিল, তুমি বুঝতে পারছো?
বিপদে পড়লে কেমন লাগে সেটা তুমি এবার বুঝতে পেরেছো তো?
হ্যাঁ হ্যাঁ গো, আমি ঠিকই বুঝতে পেরেছি।
তাহলে এখন থেকে যে কেউ বিপদে পড়লে তুমি সাহায্য করতে দুবার ভাববে না, ঠিক আছে?
একদম একদম, এখন থেকে আমার কাছে যে আশ্রয় চাইতে আসুক না কেন, আমি সবাইকেই আশ্রয় দেব।
আর হ্যাঁ, রূপার কাছে গিয়ে তুমি একবার ক্ষমা চেয়ে নিও। মেয়েটা তোমার কারণে অনেক কষ্ট পেয়েছে, তুমি তো মেয়েটাকে অনেক অপমান করেছো।
তুমি চিন্তা করো না, আমি নিজে গিয়েই রূপার কাছে ক্ষমা চেয়ে আসবো, তারপর আবার আমার বাড়িতে নিয়ে আসবো ওকে।
যাক, অবশেষে গরমের সমস্যাটা দূর হলো। এবার গরমকালে আমাদের আর কোনো সমস্যা হবে না।
গ্রীষ্মকালের কথা কি বলছো, বর্ষাকালেও তো আমাদের কোনো রকম কোনো সমস্যা হবে না। আমি আর কোনো দিনও অহংকার করব না। আমি এবার হাড়ে হাড়েই বুঝতে পেরেছি অহংকারই পতনের মূল।
একদম ঠিক কথাই বলেছ। আর আপনারা এমনই মজার মজার গল্প দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।